মাছ চাষের পুকুরে এরকম বুদবুদ হচ্ছে বা এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ গ্যাস উঠতেছে, অর্থাৎ পুকুরের তলদেশ থেকে এই যে গ্যাস উপরের দিকে উঠতেছে, এই যে গ্যাস হওয়ার পিছনে অবশ্যই অনেক কারণ থাকে। এই কারণগুলো কি কি সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। অর্থাৎ এই যে পুকুরে গ্যাস হচ্ছে, গ্যাস হলে তো মাছ চাষে অবশ্যই সমস্যা হয়, মাছের গ্রোথ আসে না, মাছের নানাবিধ সমস্যা হয় এবং কি মাছ চাষে তেমন একটা ভালো রেজাল্ট করা যায় না, অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। এই যে মাছ চাষের পুকুরে যাতে গ্যাস না হয় বা গ্যাস হওয়ার মূল কারণগুলো কি সেটা যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে আমাদের মাছ চাষটা অনেকটা আগানো সম্ভব হবে এবং কি মাছ চাষে আমরা সফল হতে পারবো। আমরা আজকে জানার চেষ্টা করবো পুকুরে কেন গ্যাস হয় বা গ্যাস হওয়ার মূল কারণগুলো কি কি। পুকুরে গ্যাস হওয়ার জন্য অনেকগুলো কারণ দায়ী থাকে, তবে তার মধ্যে আমরা মোটামুটি 9টা পয়েন্ট আলোচনা করার চেষ্টা করব। এই 9টা পয়েন্টের কারণেই মূলত দেখা যাচ্ছে পুকুরে অধিক মাত্রায় গ্যাস হয়ে থাকে। এই 9টা জিনিস কি কি সেটা আমরা এখন আগে জানার চেষ্টা করি। প্রথম হলো যে আমরা যখন মাছের খাবার দিতে যাচ্ছি সেই খাবারটা আমরা অতিরিক্ত দিচ্ছি। সেই খাবারটা যখন অতিরিক্ত দেওয়া হয় সেই অতিরিক্ত খাবারটা কি হয় পুকুরের তলদেশে পড়ে, আর পুকুরের তলদেশে পড়লে সেক্ষেত্রে কি হয় সেখান থেকে পুকুরে গ্যাস তৈরি হয়। অর্থাৎ সেই খাবারটা মাছ খাইতে পারে না, ওই খাবারটা থেকেই পুকুরে গ্যাস তৈরি হয়। তো আমাদের খাবারটা তাহলে লিমিটেড দিতে হবে, যেই পরিমাণ খাবার দরকার সেই পরিমাণ খাবারই দিতে হবে। দ্বিতীয় যে কারণে আমাদের পুকুরে গ্যাস হয় সেটা কি দীর্ঘদিন পুকুর সংস্কার করিনি, অর্থাৎ আমরা প্রতি বছর পুকুর সংস্কার করার কথা বলি, কিন্তু আমাদের অনেক খামারি ভাই আছে যারা 5 বছর 10 বছর 20 বছর হয়েছে পুকুরে মাছ চাষ করতেছেন কিন্তু কখনো পুকুর সংস্কার করেন না, এরকম অনেক পুকুরে আছে। অর্থাৎ অনেক বছর মাছ চাষ হয় নাই, এই বছর মাছ চাষ করবো, এখন পুকুর সেচা সম্ভব হইতেছে না, এর ভিতরে কিছু মাছ ছেড়ে দিই। আচ্ছা মাছ ছেড়ে দিলে কি হবে, দেখা যাচ্ছে পুকুর সংস্কার করা হয় নাই, পুকুর তলদেশ পরিষ্কার করা হয় নাই, মাছ ছাড়ছেন, দেখা যাচ্ছে মাছের রোগ ব্যাধি হচ্ছে, মাছ ভাসতেছে, পুকুর তলদেশ থেকে গ্যাস উঠতেছে। এইরকম সমস্যায় অনেক খামারি কিন্তু পড়ে থাকেন। এই বিষাক্ত গ্যাসের কারণে কিন্তু মাছের মৃত্যু হতে পারে। তৃতীয় যে কারণে পুকুরে গ্যাস হতে পারে সেটা কি, এই যে মাছ খাবার খাচ্ছে সেক্ষেত্রে কি হবে, এই খাবারটা কি হবে আবার মলমূত্র আকারে ত্যাগ করবে, সেই মাছের মলমূত্র এবং কি পুকুরে নানাবিধ প্লাঙ্কটন থাকে, সেই প্লাঙ্কটন গুলা পচে পুকুরের তলদেশ থেকে গ্যাস তৈরি করার জন্য কিন্তু যথেষ্ট। Offer offer offer. আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। ৪ নম্বর যে কারণে পুকুরে গ্যাস হয় সেটা কি পুকুরে পর্যাপ্ত অক্সিজেন যদি না থাকে বা পুকুরে অক্সিজেনের অভাব যদি হয় সেক্ষেত্রে কি হবে, এইসব পুকুরে জৈব পদার্থ থেকে আবার নতুন করে যে খাবার তৈরি হবে সেই খাবার তৈরি হতে পারে না, তখন কি হয় এই যে জৈব পদার্থগুলো আস্তে আস্তে অক্সিজেনের অভাবে পচে, অক্সিজেনের অভাবে যখন পচবে সেখানে দেখা যাবে কি বিষাক্ত গ্যাস তৈরি হবে, আর এই গ্যাসের কারণে দেখা যাচ্ছে আমাদের মাছ চাষের নানাবিধ সমস্যা তৈরি হয়। এর পাশাপাশি অনেক খামারি ভাই আছেন যারা পুকুরে মাছ চাষ করতেছেন কিন্তু পানি পরিবর্তন করেন না।
আমরা জানি যে নদী নালাতে মাছ চাষ যখন হয় তখন কি হয়, পানি সবসময় প্রবাহিত হইতে থাকে, যার কারণে এই জায়গায় মাছের গ্রোথ ভালো আসে, মাছের খাবার টেস্ট ভালো থাকে। কিন্তু আমরা যখন পুকুরে মাছ চাষ করি সেক্ষেত্রে পানি পরিবর্তন করার কোনো চিন্তা ভাবনা আমরা করি না। এখন দেখা যাচ্ছে একটা আবদ্ধ জায়গার ভিতরে আপনি মাছ চাষ করতেছেন, এত খাবার দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে পানি পরিবর্তন করাটা জরুরি ছিল। এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই উচিত যে আমাদের পুকুরে পানি পরিবর্তন করা। দীর্ঘদিন যদি পানি পরিবর্তন না করেন সেই ক্ষেত্রেও কিন্তু গ্যাস হইতে পারে। 6 নম্বর যে কারণে পুকুরে গ্যাস হয় সেটা কি, আমরা শুধুমাত্র পানি পরিবর্তন করলাম ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে বাদ বাকি যে পানিগুলো থেকে গেল ওই পানিতেও তো প্রাকৃতিক খাবার থেকে শুরু করে নানাবিধ ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো ছিল, সেগুলা ঠিকভাবে যাতে কাজ করতে পারে এই জন্য মাসিক পরিচর্যা করতে বলা হয়। এই মাসিক পরিচর্যাটা আমরা ঠিক মতন করি না, যার কারণে পুকুরে গ্যাস হইতে পারে বা অনেক সময় গ্যাস হয়। এবং কি অনেক খামারি আছেন যারা মাছ চাষে লোকসানে পড়তেছেন, পুকুরে সবসময় গ্যাস থেকে যায়, মাছের রেজাল্ট এরকম আসে না, মাছ সারাদিন বাসে থাকে, মাছ সারাদিন খাবি খায় এবং কি মাছ চাষে তেমন একটা লাভ হচ্ছে না। 7 নম্বর যে কারণে পুকুরে গ্যাস হয় সেটা কি আমরা নিজেরাই দেয়, সেটা কি করতেছি আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি, কিন্তু আমরা পুকুরের ইকোসিস্টেমটা মেনটেন করার চেষ্টা করতেছি না। প্রতি শতাংশ জায়গা থেকে যেই পরিমাণ মাছ উৎপাদন করা যাবে তার চেয়ে 10 গুণ 20 গুণ মাছ বেশি দিয়ে ফেলি। এই যে ঘনত্ব দিতে আসি, এই ঘনত্বের কারণে কি হইতেছে, আমাদের মাছ চাষে পুকুরে গ্যাস তৈরি হইতেছে। 8 নাম্বার যে কারণে আমাদের পুকুরে গ্যাস হয় সেটা কি, আমরা লিকুইড খাবার অথবা লুজ খাবার যেটা সেটা আমরা ব্যবহার করি, অর্থাৎ মাছ চাষে হাতে তৈরি খাবার দিয়ে আসি খাদ্য খরচ কমানোর জন্য। এই যে খাবারটা অতিরিক্ত দিয়ে আসি, এখানে মোটামুটি 40 থেকে 60% খাবার মাছ খাইতে পারে না, অর্থাৎ 40 থেকে 50% মাছ খাবার খাইতে পারে, বাদ বাকি খাবারগুলো কিন্তু পুকুরে তলদেশে যায়। এই জন্য আমরা সবসময় বলে থাকি আপনারা লিকুইড খাবার কম ব্যবহার করে আপনারা ভাসমান খাবারের দিকে বেশি মনোযোগ দেন, এতে করে কি হবে, পুকুরে গ্যাস কম হবে। সর্বশেষ 9 নাম্বার যে পয়েন্টটা আমরা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা কি, পুকুরে অতিরিক্ত জৈব সার প্রয়োগ করা। অনেকে মুরগি লিটার ব্যবহার করে থাকে, অনেকে কম্পোস্ট সার ব্যবহার করে, অনেকে গোবর ব্যবহার করে, অনেকে খোল পচাই ব্যবহার করে, এইসব কারণে কিন্তু পুকুরে গ্যাস হতে পারে। এই যে 9টা কারণ বললাম, এই 9টা কারণের যে কোনো একটা কারণে যদি আপনার পুকুরে গ্যাস হয় সেটার অবশ্যই সমাধান করতে হবে। আর যদি একাধিক সমস্যা যদি আপনার পুকুরে থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইমিডিয়েট এই ব্যবস্থাপনাগুলা নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি দেখবেন কি আপনার পুকুরে গ্যাস দূর হয়ে যাবে এবং কি আপনার পুকুরে সহজে গ্যাস যখন না হবে সেক্ষেত্রে মাছের গ্রোথ ভালো আসবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই আছেন যারা মাছ চাষ করতেছেন, তারা 4 মাস অন্তর অন্তর মাছ বিক্রি করতেছেন ঠিক আছে, কিন্তু তারা প্রতি বছর পুকুরটা সংস্কার করে নেন, অর্থাৎ পরের বছর যখন মাছ চাষ করবেন মাছ চাষের আগেই তারা পুকুর প্রস্তুত করতেছেন এবং তারা প্রতি মাসে মাসে মাসিক ডোজগুলো সঠিকভাবে করতেছেন এবং কি তারা সঠিক ঘনত্বে মাছ চাষ করতেছেন, এই জন্য তারা সাকসেসফুল ভাবে খামারটা পরিচালনা করতে পারতেছেন। আপনি এরকম সফল খামার হইতে চাইলে এই যে 9টা পয়েন্টের কথা বললাম, এই 9টা পয়েন্টের যে কোনো একটা পয়েন্ট যদি আপনার পুকুরে থাকে সেটা সমাধান ইমিডিয়েট করেন। আশা করবো সবাই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।